আপনি যদি কোনো সৎসঙ্গে কোনো সাধুমুখে একটা বাণীও জীবনে কাজে লাগান, মনন করেন, ধ্যান করেন, আচরণ করেন, আপনার জীবন বদলে যাবে, আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। একটা উপদেশ যদি বলি কেমন, কলিযুগের মানুষ অর্থ এবং কামের বাইরে যেতেই চায় না। সত্য কথা বলতে কি, বিলাসমূর্তি শ্রীমন নারায়ণ লক্ষ্মী দেবী কমলা দেবীর মধ্যে কিছু কথা বিনিময় হচ্ছে। শ্রীমান বৈকুণ্ঠ অধীশ্বর নারায়ণ বলছে, লক্ষ্মী জগতে তোমাকে বেশি চায় না, লোক আমাকে চায়, আমি ভগবান। লক্ষ্মী দেবী মৃদু হেসে বললেন, হে ভগবান, আমি প্রমাণ করে দিতে পারি কলিজীবের যুগের মানুষ আপনাকে চায় না, আমাকে চায়, লক্ষ্মীকে চায়, ভগবানকে চায় না। বললেন, দুজনার মধ্যে তর্ক না করে পৃথিবীতে গিয়ে পরীক্ষাটা হোক, কাকে কে চায় জগতের মানুষ। শ্রীমান বৈকুণ্ঠ অধীশ্বর নারায়ণ ব্রাহ্মণ ভিখারি বেশ সাধু বেশ ধরে এক ধনাঢ্য ব্যক্তি ধর্মশালা করেছেন অনেকগুলো, তিনি ভক্ত নিবাস করেছেন, আহারের ব্যবস্থা, দান সত্র খুলেছেন। নারায়ণ নারায়ণ সংকীর্তনরত এই সাধু বেশে মহাত্মা যখন উপস্থিত, তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে, আর সাধুকে ভগবান সাধু হয়েছেন, তার প্রতি একটা আকর্ষণ থাকবে না? আপনি কৃপা করে আমার এই ধর্মশালায় কিছুদিন অবস্থান করুন, একটু হরিনাম করুন। উনি সমস্ত ধর্মশালা পরিভ্রমণ করে বললেন, এই ঘরটা যদি আমার জন্য তুমি বরাদ্দ করতে পারো, আমি থেকে যেতে পারি। বলে, আরে এ জন্মে যতদিন চান এ ঘর আপনার, আমি কোনোদিন বলবো না এই ঘর থেকে আপনি। বললেন, তাহলে প্রতিজ্ঞা করো। শ্রীমান নারায়ণের প্রতিজ্ঞা করলেন যে এই ঘরে আপনি কাটাবেন, এটা আমার মহাসৌভাগ্য। দুদিন বাদে লক্ষ্মী দেবীও সাধিকা সেজে এসেছেন। আর সেই ধনাঢ্য ধর্মশালার যিনি দাতা, তিনি লক্ষ্মী দেবী রমণী রূপে এসেছেন। আর মধুর হরিনাম ধ্বনিতে সুরালাপে যখন আকাশ বাতাস মুখরিত করছেন, বললেন, মাতাজি কৃপা করে আপনি আমার শ্রীমন্দিরে একটু আসুন, একটু অবস্থান করুন, একটু কিছু প্রসাদ আদি পান। লক্ষ্মী দেবী তো পরীক্ষার জন্য এসেছেন, অপেক্ষা করবেন কি? যেই প্রসাদের থালা গ্লাস দিয়েছেন, লক্ষ্মী দেবী তার ঐশ্বর্য প্রকাশ করতে গিয়ে থালায় হাত দিয়ে ওটা সোনা করে দিয়েছে। গিলাসটা ধরেছে তো গ্লাসও সোনা হয়ে গেছে। সাধুর চোখ তো কপালে। আরে ইনি তো সাক্ষাৎ লক্ষ্মী, যার স্পর্শে থালা সোনা হয়, গ্লাস সোনা হয়। চরণে পড়ে বললেন, মা আপনাকে আর আমি যেতে দেব না। তাহলে আমিও ক্লান্ত পরিভ্রমণ করতে করতে, তোমার এখানে থাকতে চাই, কিন্তু আমার পছন্দ মতো ঘর না হলে আমি। বলে, মা পড়ে আছে, যেটা চাই আপনার। মনে করেছে প্রতিদিন যদি একটু করে প্রসাদ দিতে পারি তো প্রতিদিন তো একটা করে সোনার থালা আর গ্লাস, এই সুযোগ কেন ছাড়বো?
আরে নারায়ণ যে ঘরে বসে জপ করছে ওই ঘরে গিয়ে বলছে এই ঘরটাই আমার চাই, এই ঘর ছাড়া আমি অন্য ঘরে থাকবো না। হাত জোড় করে বললেন, সাধু বাবা হাজার ঘর পড়ে আছে, আপনি পাশের ঘরে যান। বলা তো তা ছিল না, সারা জীবন এই ঘরে থাকবো প্রতিজ্ঞা করা বলে আপনি ভালো মুখে শুনবেন না কালো মুখে শুনবেন? এই ঘরে আপনাকে থাকতে হবে, এটা আপনার গোড়ামি, পাশের ঘরে যান। যখন কোনো ক্রমে মানছে না তখন সেবকদের দিয়ে ঠেলে ফেলে দিল, সমস্ত ব্যাগ যা ঝোলা যা ছিল এগুলো ফেলে দিয়ে বলছে সাধুকে বের করে দাও, ভালো মুখে কাজ হবে না, মা তুমি থাকো। দুজনেই অদৃশ্য। লক্ষ্মী দেবী হেসে বললেন, বর্তমান যুগে আপনাকে চায় না, জীব আমাকে চায়। অর্থ, যশ, খ্যাতি, এটার পিছনেই মানুষ ছুটছে। আচ্ছা, আমাদের জীবনে যদি 1 আর 2 সংখ্যা দিয়ে বলা হয় লেখো, ভগবান তোমার জীবনে মুখ্য না অর্থ মুখ্য, কি লিখবেন কলমে? যদি নিজেকে ফাঁকি না দেন, কপটতা না করেন, কি লিখবেন? আমার মনে হয় 99% লোক অর্থটাকেই আগে লিখতে হবে। তো 1 নম্বরে যার অর্থ, 2 নম্বরে যার ভগবান, সে কি করে ভগবান প্রাপ্তি হবে, ভক্তি লাভ করবে? আমাদের 2 নম্বরে নেমে গেছে ভগবান, আপনাদের না হলে আমার মতো বিষয় জীবে। তো নারদ বলছেন অর্থোপার্জন, সুখভোগ ছাড়া তাদের জীবনে আর কিছু না। এই করতে করতেই পুরো জীবন কাটিয়ে দেয়। শেষে স্ত্রীর কাছ থেকে, পুত্রের কাছ থেকে, প্রতিবেশীর কাছ থেকে, ভাই, কুটুম্ব, আত্মীয় স্বজনের কাছ থেকে আর ভালোবাসা না পেয়ে, অনুরাগ না পেয়ে, তাদের কলুষিত কালিমা মুখে নিয়ে শেষ বেলায় যখন তার সাধ্য নেই, সামর্থ্য নেই, দৃঢ়তা নেই, তখন বলে ভগবান সবাই ত্যাগ করেছে, এখন তুমি ধরো। এরা জীবনটা ভোগ আর অর্থের পিছনে কাটাতে কাটাতে জীবনটাই শেষ করে দেয়, অথচ তার ভজন করা। কে বলছেন কথাগুলি? দেবর্ষিবা নারদ। এই কথার আমাদের মনে হয় বাইরে যাওয়ার অবকাশ নেই। উনি বলছেন দেখুন, বৃহৎ স্রোতস্বিনী নদী যেমন, নদী মরতে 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 একটা কাগজের রেখার মতো দেখা যায়, সরু রেখা হয়ে গেছে নদীটা, তেমনি কলিযুগের মানুষের জ্ঞান, বৈরাগ্য, ভক্তিটাও আজ সংকীর্ণ হতে হতে একটা রেখার মতো হয়ে গেছে। অনুষ্ঠান আছে, মন্দির আছে, কিন্তু মানুষের জ্ঞান এবং বৈরাগ্যটা শুকিয়ে যাওয়া মরা নদীর মতো সরু হয়ে গেছে। আমাদের ত্যাগ কোথায়, বৈরাগ্য কোথায়? আজ হরিবাসর তিথি। মহাপ্রভু কি বলছেন? শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান। একাদশী বা হরিবাসরে অবশ্যই কীর্তনটা আইন করে দেওয়া। আজকের দিনে হরি কথা, নিশি জাগরণ, সাধুসঙ্গ, ভাগবত শ্রবণটা বিধান। এদের একাদশী করে আর শরীর চলে না।
আর চলে না। একাদশীর দিনেই অলসতা আরো বেশি। এই দিনটা নিশি জাগরণ করতে হয়, ভগবত প্রসঙ্গ করতে হয়। শ্রীহরি বাসরে হরি কীর্তন বিধান, আজকের দিনে এটি করা বিধান। ভাগ্য আমাদের, আমরা হরিব্রতের হরিবাসরে আজ হরিকথা শোনার ভাগ্য পেয়েছি, সাধু সঙ্গের ভাগ্য পেয়েছি। কীর্তন আরম্ভিলা প্রভু জগতেরও। এই যে প্রভু একটু আগে হরিনামকে প্রতিষ্ঠা করে গেলেন যুগধর্মরূপে। প্রাণ যদি না থাকে তো হাত পা দেহ থেকে লাভ কি? হরিনামই হলো জীবের প্রাণ, হরিকথাই হলো জীবের হৃদয় স্পন্দন। এটা থেমে গেলে এ দেহের কোনো অস্তিত্ব নাই। কিছু মানুষের খুব জগৎ জাগ্রত হয়ে আছে। জগৎ দেখুন, আমরা মাটির ঘট দেখি, কিন্তু ঘট যে নির্মাণ করলো কুমোরকে দেখি না। যে সুতোর কারণে ফুলগুলো মালা হয়েছে, মালা দেখি, অথচ সুতাকে দেখি না। যে সুতা দিয়ে কাপড় তৈরি হয়ে লজ্জা নিবারণ করছে, কাপড় দেখছি, অথচ সুতা দেখছি না। আমরা জগৎ দেখছি, কিন্তু জগদীশ্বরকে দেখছি না। আকাশ দেখছি, হ্যাঁ, বাতাস নিচ্ছি, সৌন্দর্যকে উপলব্ধি করছি, অথচ জগৎকেই দেখছি, জগদীশ্বরকে। এটা কি সুবুদ্ধি, ভালো বুদ্ধি? জগৎ দেখি, জগদীশ্বরকে। জীব এখন ভোগ প্রধান হয়ে গেছে, যতই বলুন জীব এখন ভোগ প্রধান। কামনা বাসনা, ইন্দ্রিয় সুখ, এগুলিকেই মানুষ প্রধান করেছে। নারদজি আমাদের বর্তমান জীবনের কথা বলছেন এবং বলছেন একটা ঝড় যেমন টর্নেডো, বৈদ্যুতিক ঝড়কে টর্নেডো বলে, 5 মিনিটের মধ্যে একটা গ্রামের উপর দিয়ে বয়ে যায়, এর চাল ওর চালে, গাছগুলো উল্টে ওর খেতে গিয়ে পড়েছে, লন্ড ভন্ড করে দেয় টর্নেডো মাত্র 5 মিনিটের বৈদ্যুতিক ঝড়ে। তেমনি জীবের কামনা বাসনা ঝড়ে ধর্ম কর্ম আদর্শ বিবেক যেন সফলট পালট হয়ে গেছে। তো দেবর্ষিপাদ নারদ বলছেন যে আজ অর্থ মুখ্য হয়েছে, ভগবান গৌণ হয়েছে। ঈশ্বরে বিশ্বাস করি না, ধর্ম মানতে হয় শুধু মুখে মানি, এরূপ নাস্তিকের হৃদয়ে আজ সুপ্তভাবে ভক্তি বিরাজ করছে, জাগ্রত হতে পারছে না। এটি আমাদেরই চিত্র আরোপ করেছেন, তুলে ধরেছেন। বলছেন যে এই সংসারে স্থিতি আছে, এই সংসারে থেকে সে দুঃখ পাচ্ছে, প্রিয়জনের কাছ থেকে সে অপমানিত হচ্ছে, কষ্ট পাচ্ছে, প্রিয়জন তার মনের মতো হচ্ছে না, এত কিছুর পরেও তার মনে পড়ছে না সংসার অনিত্য, সংসারে কেউ কারো নয়, সংসার চিরদিনের নয়, এটা দুঃখময়, অনিত্যময়, এটা কাল কবলিতময়। এত কিছুর পরেও জীবের ভগবানের দিকে দৃষ্টি যাচ্ছে না। এটা ভ্রম ছাড়া কি বলা যায়? মানুষ ঘরে ঘরে গীতা ভাগবত রাখে, রবীন্দ্র সম্ভার রাখে, বিবেকানন্দ সম্ভার রাখে, বঙ্কিম স্মৃতি সাহিত্য সম্ভার, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, কত আমাদের গ্রন্থ। গ্রন্থ পড়া ভালো, কিন্তু গ্রন্থের মধ্যে যে ভালো বিষয় আছে ওটা আর গ্রহণ করি না। শুধু গ্রন্থই সংগ্রহ করে গেলাম, কিন্তু গ্রন্থের যে বাণী সেটা আর গ্রহণ করলাম না। গীতা ভাগবত কার ঘরে নাই? ওগুলো কাপড়ে পেপারে মুড়িয়ে নিতে নিতে ওর যে তত্ত্ব, ওর যে রস তেলাপোকা ইঁদুর খেয়ে যায়, আমার জীবনে ওর প্রতিফলন ঘটে না। এই হলো দুর্দশা। গ্রন্থ সবার বাড়ি আছে, সাহিত্য সম্ভার আছে, গ্রন্থ ভালো, কিন্তু নিজেদের সেদিকে দৃষ্টি নেই। তো এই জন্য বলছেন যে কথা আমাদের এর থেকে বেরিয়ে আসার একটি উপায়, রাত্র অধিক হয়েছে তবু এই শান্ত পরিবেশে বলবার এখনই অবসর। এর থেকে বেরিয়ে আসার একটাই উপায়, আপনার কৃপা করে নারদজির কথা শুনুন। সেটি হলো যে আজ ভাগবত কথা শুনতে হবে প্রকৃত ভাগবতের মুখে, আজ সংকীর্তন শুনতে হবে, আজ ভাগবত শুনতে হবে প্রকৃত নির্মল চরিত্র শুদ্ধ ভজনানন্দী ভক্তের মুখে। উপায় একটাই, যতদিন কোন শুদ্ধ নির্মল চিত্ত কপটতা শূন্য ভজনানন্দী শুদ্ধ মহতের সঙ্গ না করবেন, যতদিন তাদের শ্রীমুখ নির্গলিত অনুভববেদ্য হরিকথা শ্রবণ না করবেন, ততদিন জীবন পরিবর্তন কোনো কোটি জন্মেও সম্ভব নয়। এটাই হলো একমাত্র উপায়, চিত্ত শুদ্ধির স্মৃতি ফিরে পাওয়ার একমাত্র উপায় শুদ্ধ সাধুসঙ্গ শ্রবণ করা। কিন্তু সমস্যা হয়েছে কি, শ্রবণ তো প্রতিদিনই হয়। আজকে বাংলাদেশের গ্রামে গ্রামে প্রতি প্রান্তরে কোথাও না কোথাও যজ্ঞ, কোথাও না কোথাও পালা কীর্তন, কোথাও না কোথাও ভাগবত পাঠ তো হয়ে চলেছে, স্রোতস্বিনী নদীর মতো ঢেউ চলেছে, কিন্তু কাজের কাজ হচ্ছে না কেন? তার উত্তর নিতে হবে আপনাদের।
তার উত্তরটা আজই সমাধান হওয়া চাই। কাজ কেন হচ্ছে না? শুনিন, ভাগবত শ্রবণ করে আমাদের ততদিন কল্যাণ হবে না যতদিন শ্রবণের পরে ওটি মনন না করব, ওটি চিন্তন না করব। ওই মনন এবং চিন্তনের দ্বারা আমাদের জীবনে যতদিন ওর প্রতিফলন না হবে ততদিন ভাগবত বা সাধু সঙ্গে আপনার জীবন পরিবর্তন করতে পারে না। আমরা শ্রবণ করি, মনন করি না। আমরা শ্রবণ করি, শ্রবণীয় বস্তু ধ্যান করি না, আচরণে কাজে লাগায় না। এই জন্য একরকম শ্রবণ ব্যর্থ হচ্ছে। খুব দ্রুত বলে গেলাম, কিন্তু কথাটির দিকে ধ্যান দিন। অম্লযোগে দুধটা ঘোল হয়ে গেল, ওটা মন্থন না করলে মাখন উঠবে? একটু কথা বলুন, উঠবে কি? মন্থন না করলে মাখন উঠবেন না। তো যে হরিকথা আমি শ্রবণ করলাম, এর একটি কথাও যদি আপনি বাড়ি গিয়ে বা কয়েকদিন ধরে ওই কথাটা চিন্তা করেন, ধ্যান করেন, এবং ধ্যান চিন্তন অনুধ্যান করতে করতে তখন আপনার জীবনে যদি ওটা সিদ্ধান্ত রূপে আচরণে চলে আসে, আপনি আর আগের মানুষ নন, আপনি পরিবর্তন হয়ে গেছেন। কেমন জানেন, আমরা অন্নটা মুখে তুলে দেওয়ার সময় বললাম, বৈদিক মন্ত্রে কি বললাম? তৃণ হতে ব্রহ্ম পর্যন্ত তৃপ্তি লাভ করুক। অর্থাৎ আমি যে অন্ন ব্যঞ্জন মুখে দিচ্ছি, এতে আমার ক্ষুধা নিবৃত্তি হচ্ছে, তুষ্টি পুষ্টি হচ্ছে, তেমন পৃথিবীর প্রত্যেকটা প্রাণী তৃপ্ত হোক, ব্রহ্মা থেকে কীট। একথা বলে অন্নের গ্রাস মুখে দিলাম, একটি বিড়াল ওখানে এসে মিউ মিউ করছে, ক্ষুধার্ত হয়ে হয়তো মুখ বাড়িয়ে দিয়েছে, কোনো কিছু দিয়ে আঘাত দিয়ে তার ঠ্যাং ভেঙে দিলাম। বললাম কি, করলাম কি? ব্রহ্ম হতে তৃণ পর্যন্ত তৃপ্তি লাভ করুক, কিন্তু বিড়ালটাকে এক মুঠো অন্ন দেওয়ার মতো মানসিকতা আচরণে নেই, তার ঠ্যাং ভেঙেই দিলাম। এটা বলেছেন বঙ্কিমচন্দ্র শ্রী গীতাতে। এই হলো আমাদের দশা, শুনে যাচ্ছি কি আর আচরণ করছি কি।